Episode 15-এর শুরুতেই নার্স জিউনের রক্ত নিয়ে তাকে এক্সামিনেশন রুমে যেতে বলে। আর তখন নার্স যখন সেখান থেকে চলে যায় তখন হায়ন জিউনকে বলে যে সে আর সেখানে থাকতে চায় না আর তার জ্যাকেট তাকে ফেরত দিতে চায়, কিন্তু জিউন তাকে সেটা ধরে রাখতে বলে এবং সে হায়নের আগে এক্সামিনেশন রুমে চলে যায়। এক্সামিনেশন রুম থেকে বের হয়ে এসে জিউন দেখে সেখানে হিয়নমিন এবং সও তার জন্য ওয়েট করছিল আর সে তাদেরকে জিজ্ঞাসা করে যে তারা এখানে কি করছে। আর হিয়নমিন আর সও বলে যে তারা জিউনের জন্যই ওয়েট করছিল। আর জিউন তখন একটি চেয়ারে যেয়ে বসে আর বলে যে তাদের ওয়েট করতে হবে না, কিন্তু তখন তার পাশে যে হিয়নমিন এবং সও বসে পড়ে আর তারা দুইজনই বলে যে তারা এখান থেকে কোথাও যাবে না। আর তখন জিউন বলে যে আচ্ছা ঠিক আছে, তাদের যা ইচ্ছা তাই করুক, আর তার মাথা চুলকাতে থাকে। আর তখন হিয়নমিন এবং সও অজান্তেই তাদের মাথাও চুলকাতে থাকে। পরে জিউন তার সব পরীক্ষা শেষ করে চেয়ারম্যানের রুমে যায় এবং সে বলে যে সে চেয়ারম্যানের অপেক্ষায় আছে, কারণ সে চেয়ারম্যানকে অনেক প্রশ্ন করতে চায়। আমরা দেখি হায়ন, হিয়নমিন এবং সও জিউনের জন্য বাইরে ওয়েট করছিল এবং জিউন তখন সেখানে চলে আসে। আর তখন সও হায়নকে জিজ্ঞাসা করে যে সে কি একা বাসায় যাবে কিনা। আর তখন জিউন বলে যে সে তাকে বাসায় নিয়ে যাবে আর তার হাত ধরে তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তখন হিয়নমিন সওকে জিজ্ঞাসা করে যে সে কি তাকে বাসায় নিয়ে যাবে কিনা, কিন্তু সও বলে যে না, সে তার নিজের গাড়ি নিয়ে এসেছে। তখন হিয়নমিন বলে যে হ্যাঁ সেটা তো ঠিকই, তার তো একজন আরেকজনের কেয়ার করে না। সে ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখন সে পিছনে ঘুরে এবং তাকে সেফলি বাসায় যেতে বলে। হিয়নমিন হসপিটাল থেকে বের হয়ে যাওয়ার সময় চেয়ারম্যানের ওয়াইফ এবং অ্যাসিস্ট্যান্টকে দেখতে পায় এবং সে তাকে দেখে বলে যে চেয়ারম্যান অজ্ঞান হয়ে যাওয়ার পরে তো সে কখনো হসপিটালেই আসছে না, তার কি হয়েছে? আর অ্যাসিস্ট্যান্টকে বলে যে সেও তো অনেক বিজি হয়ে গিয়েছে। আর তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে তারা দুজন ডোনার খুঁজছিল। আর তখন হিয়নমিন বলতে থাকে যে জিউন তো চলে এসেছে, কিন্তু চেয়ারম্যানের ওয়াইফ বলে যে জিউন তো ডোনার কিনা সেটা তো এখনও শিওর হওয়া যায়নি, এর জন্যই তারা পটেনশিয়াল ডোনার এখনও খুঁজছে। আর সে হিয়নমিনকে তাদের উপর বিশ্বাস রাখতে বলে। আর হিয়নমিন বলে যে সে কখনোই তাদেরকে বিশ্বাস করবে না, এই বলে সে ওখান থেকে চলে যায়। তখন আমরা জিউন এবং হানকে দেখতে পাই এবং হান জিউনকে তার জ্যাকেট ফেরত দিতে চায়, কিন্তু জিউন বলে যে না, এটা তার বাসা পর্যন্ত ধরে রাখতে, এবং সে আগিয়ে যায়, কিন্তু হান তাকে বলে যে সে আর জিউনের সাথে থাকতে চায় না আর তাদের ব্রেকআপ করে নেওয়া উচিত। তখন জিউন বলে যে না, সে চায় যে হান তার সাথেই থাকুক, কিন্তু হায়ন তখন জিউনকে তার জ্যাকেট জোর করে দিয়ে সেখান থেকে যেতে থাকে, কিন্তু জিউন তাকে তখন সরি বলে আর বলে আগে যখন হায়ন চলে যেতে গিয়েছিল তখন তার হায়নকে থামানো উচিত ছিল, কিন্তু সে এই ভুল আবার করবে না, এবার সে হায়নকে যেতে দিবে না। কিন্তু হায়ন তাকে যেতে দিতে বলে আর তখন জিউন তাকে জড়িয়ে ধরে আর তাকে রিকোয়েস্ট করে যে এই সার্জারির সময়টা খালি হায়ন যেন তার সাথে থাকে। এদিকে আমরা হিয়নমিনকে দেখতে পাই এবং সে হেজিকে খুবই মিস করছিল আর ভাবছিল যে সে কি তাকে কল দিবে কিনা। সিন কাট হয় আমরা পরদিনে চলে আসি, যেখানে জিউনের সাথে চেয়ারম্যানের ডাক্তার দেখা করছিল এবং জিউনকে সে বলে যে জিউনের সাথে চেয়ারম্যানের ম্যাচ হয়ে গিয়েছে এবং সেটা শুনে জিউন খুবই খুশি হয়ে যায়। কিন্তু ডাক্তার তাকে আরও বলে যে জিউনের অ্যানেস্থেটিক্সে অ্যালার্জি আছে, তো জিউন এই সার্জারি করতে গিয়ে অজ্ঞান হয়ে যেতে পারে, কোমায় চলে যেতে পারে এবং কি মারাও যেতে পারে। তখন আমরা সওকে দেখতে পাই এবং সে সবাইকে জানিয়ে দেয় জিউন এবং চেয়ারম্যানের ম্যাচ হয়ে গিয়েছে এবং সবাই এটা শুনে খুবই খুশি হয়। তখন আমরা দেখি হায়ন চেয়ারম্যানের রুমে আসে এবং সে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করে যে সে কেমন আছে এবং তার সাথে সে গল্প করতে থাকে এবং কিছুক্ষণ পর সে তাকে বলে যে সে চেয়ারম্যানের সার্জারি শেষ হলেই সেখান থেকে চলে যাবে। সে তাদের পাঁচজনের ছবি ফ্রেমে নিয়ে এসেছিল এবং সে সেটা টেবিলে রেখে দেয় এবং তখনই সেখানে চেয়ারম্যানের ওয়াইফ চলে আসে আর সে হায়নকে জিজ্ঞাসা করে যে সে কবে যাবে। আর তখন হায়ন বলে যে সে শুধু চেয়ারম্যানের সার্জারি দিন পর্যন্তই থাকবে এবং তারপর সে চুপচাপ সেখান থেকে চলে যাবে। সে তখন রুম থেকে বের হয়ে যায় আর তখন চেয়ারম্যানের ওয়াইফের কাছে অ্যাসিস্ট্যান্টের কল আসে এবং অ্যাসিস্ট্যান্ট চেয়ারম্যানের ওয়াইফকে বলে যে চেয়ারম্যানের সার্জারির ডেট ঠিক হয়ে গিয়েছে। তখন চেয়ারম্যানের ওয়াইফ তাকে বলে যে সেদিনই তারা চেয়ারম্যানকে ডিসমিস করার জন্য একটি মিটিং ডাকবে। এদিকে আমরা জিউনকে দেখতে পাই এবং সে পেশেন্ট কনসেন্ট ফর্ম সাইন করে ফেলে তার সার্জারি করার জন্য এবং ডাক্তার তাকে আরেকবার সাবধান করে দেয় এবং ডাক্তার যখন তাকে ওয়ার্নিং দিচ্ছিল তখন সেখানে হায়ন চলে আসে এবং জিউন ডাক্তারকে একটি সিগন্যাল দেয়। তখন ডাক্তার তাকে তার খেয়াল রাখতে বলে এবং সেখান থেকে চলে যায়। আর হায়ন জিউনকে জিজ্ঞাসা করে যে সে তার কাছ থেকে কি লুকাচ্ছে। তখন জিউন বলে যে না, সে কিছুই লুকাচ্ছে না। কিন্তু হায়ন জিজ্ঞাসা করতে থাকে যে তাহলে সে ডাক্তারের দিকে ওভাবে কেন গিয়েছিল। আর তখন জিউন কথা ঘোরানোর জন্য বলে যে তার খুবই খিদে পেয়েছে আর তাকে তার জন্য খাবার আনতে বলে। আর হায়ন তখন তাকে আবার জিজ্ঞাসা করে যে ডাক্তার কি বলেছে। আর তখন জিউন বলতে থাকে যে ডাক্তার সবাইকে যা বলে তাই বলেছে, তার নিজের খেয়াল রাখতে বলেছে। আর হায়ন তখন তাকে শিওর হয়ে নেওয়ার জন্য আবার জিজ্ঞাসা করে যে সে কি কিছু লুকাচ্ছে কিনা। তখন জিউন তার হাত ধরে বলে যে না, সে হায়নের কাছ থেকে কখনোই কিছু লুকাবে না। আর তখন হায়ন জিউনের জন্য খাবার আনতে চলে যায়। এদিকে আমরা হেজিকে দেখতে পাই এবং সে হরমিনের ফ্রেন্ডের প্রোফাইল দেখছিল যে ফ্যাশন ডিজাইনার ছিল আর যে হেজিকে কাজের জন্য রিকোয়েস্ট করেছিল। এবং হেজি তখন তার প্রোফাইলে দেখে যে তার হরমিনের সাথেও একটা ছবি ছিল এবং সেই ছবি দেখে সে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। আর তখন সে তার কার্ড নিয়ে তাকে কল করে এবং তার সাথে এখনই দেখা করতে চায়। সিনকাট হয়ে আমরা দেখি হেজি হরমিনের ফ্রেন্ড ক্যারির জন্য ওয়েট করছিল এবং ক্যারি তার কাছে চলে আসে আর বলে যে সে কি তার অফারে হ্যাঁ জানানোর জন্য ডেকেছে কিনা। আর তখন হেজি সেটার উত্তর না দিয়ে তাকে জিজ্ঞাসা করে যে সে কি হনমিনকে চিনে কিনা। আর তখন সে হেজিকে বলে যে হ্যাঁ সে চিনে এবং হনমিন তাকে এই ব্যাপারটা সিক্রেট রাখতে বলেছিল, এর জন্য সে আগে বলেনি। আর তখন হেজি বলে সে এই অফারটা তাহলে একসেপ্ট করতে পারবে না। আর তখন ক্যারি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় আর সে হেজিকে বলে যে হেজি যদি ভাবে যে সে শুধু হনমিনের জন্য হেজির কাছে এসেছে তাহলে সে ভুল ভাবছে। তার হেজির কাছে আসার একমাত্র কারণ হচ্ছে সে হেজির আর্টওয়ার্ক খুবই পছন্দ করেছে। তখন হেজি বলে কিন্তু হনমিন তো তাকে এটা নিয়েও হেল্প করেছে। আর ক্যারি বলে কাউকে পছন্দ করলে তো তাকে হেল্প করা স্বাভাবিক। এদিকে হায়ন জিউনের হসপিটাল রুমে ঢুকে দেখে সেখানে সবাই ছিল। সাও গান শুনছিল, মিসকিও জিউনকে খাওয়াচ্ছিল এবং হিয়নমিন গেম খেলছিল। এবং তখন সে সবাইকে সবকিছু থামাতে বলে আর বলে যে জিউনের এখন কমপ্লিট রেস্ট দরকার, তাকে কোনো স্ট্রেস দেওয়া যাবে না। আর তখন সবাই বলতে থাকে যে সে তো সেখানে বসে থেকে বোর হয়ে যাবে। আর তখন হায়ন বলে যে জিউনের এন্টারটেনমেন্টের জন্য সে আছে আর সে সবাইকে রুম থেকে বের করে দেয়। তখন তার সবাই বাসায় যাচ্ছিল এবং তখন হিয়নমিন সাইডে তাকিয়ে দেখে যে সেখানে চেয়ারম্যানের ওয়াইফের সাথে তার একজন ওয়ার্কার ছিল। আর তখন হিয়নমিন সাওকে বলে দেয় যে সে একটু পরে বাসায় যাচ্ছে।
এদিকে চেয়ারম্যানের ওয়াইফ তার ওয়ার্কারের সাথে চেয়ারম্যানের ডিসমিসালের মিটিং ডাকা নিয়ে ডিসকাশন করছিল, আর সেটা বাইরে থেকে হিয়নমিন শুনছিল। পরে হিয়নমিন একজনকে কল করে জানতে পারে যে চেয়ারম্যানের ওয়াইফের সব শেয়ার অ্যাসিস্ট্যান্টকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। পরে হিয়নমিন চেয়ারম্যানের অফিসে যায় এবং সে সেখানে যে অ্যাসিস্ট্যান্টকে দেখে আর তাকে বলতে থাকে সে এগুলো কেন করছে। আর তখন অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে সে কিসের কথা বলছে, আর হিয়নমিন বলতে থাকে যে সে কেন চেয়ারম্যানের ডিসমিসাল নিয়ে একটা মিটিং ডেকেছে। আর সেটা শুনে অ্যাসিস্ট্যান্ট খুবই অবাক হয়ে যায় যে হিয়নমিন এগুলোর ব্যাপার কীভাবে জানতে পারলো। আর হিয়নমিন তখন খুবই রেগে যায় আর তাকে বলতে থাকে যে চেয়ারম্যান তাকে বিশ্বাস করে তাকে এই জবটা দিয়েছে এবং তাকে এত উপরে তুলে এনেছে, আর সে এভাবে চেয়ারম্যানকে ঠকাচ্ছে তার ওয়াইফকে নিয়ে। আর এটা শুনে অ্যাসিস্ট্যান্ট খুবই রেগে যায় আর বলে যে সে এই কোম্পানি প্রোটেক্ট করার জন্যই চেয়ারম্যানকে ডিসমিস করতে চাচ্ছে, কারণ চেয়ারম্যান এখন খুবই অসুস্থ, তাই সে আর কোম্পানি টেক কেয়ার করতে পারবে না। হিয়নমিন যদি পারে তাহলে সে যেন এই কোম্পানিকে নিজের হাতে নিয়ে নেয়, না হলে সে এটা তার হাতে তুলে নিবে। এদিকে আমরা জিউন এবং হায়নকে দেখতে পাই, আর হায়ন জিউনকে ঘুম থেকে তুলে, কিন্তু জিউন ঘুম থেকে উঠতে চায় না। হায়ন তখন তাকে উঠতে বলে মর্নিং ওয়াকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জিউন উঠতেই চায় না। সে তখন বলে যে সে টিভি দেখার পরে মর্নিং ওয়াকে যাবে, আর হায়ন রাজি হয় আর তার জন্য টিভি অন করে দেয়। কিন্তু তারা টিভিতে দেখতে পায় চেয়ারম্যানের ডিসমিসালের একটা মিটিং হবে, সেটা নিয়ে অ্যানাউন্সমেন্ট হচ্ছিল। এদিকে কে হাউসে হিয়নমিনের কাছে সৌ এসে বলে যে এখন এগুলো কি হচ্ছে আর অ্যাসিস্ট্যান্ট কেন এরকম কাজ করেছে। আর হিয়নমিন বলে যে সে এটা নিজেও জানে না, কিন্তু সে এতটুকু জানে যে অ্যাসিস্ট্যান্ট চেয়ারম্যানের ওয়াইফের সাথে কাজ করছে। আর তখন সৌ বলে যে এখন তারা কি করবে, আর হিয়নমিন বলে যে সৌ যেন কে গ্রুপের এন্টারটেনমেন্ট সাইডের সবার সাথে কথা বলে এবং তাদেরকে যেন এই ডিসমিসালের এগেনস্টে ভোট দিতে বলে। সিনকাট হয় আমরা দেখি হিয়নমিন কে গ্রুপের কনস্ট্রাকশন সাইটের ওয়ার্কারদের সাথে একটা মিটিং ডেকেছিল এবং সে তাদেরকে এই ডিসমিসালের এগেনস্টে ভোট দেওয়ার জন্য রাজি করাচ্ছিল। তখন আমরা হেজিকে দেখতে পাই আর সে হিয়নমিনের কথাই ভাবছিল, আর তখন সে নিউজে শুনতে পায় চেয়ারম্যানের ডিসমিসালের কথা, আর সে হিয়নমিনের সাথে দেখা করার জন্য বের হয়ে পড়ে। এদিকে হিয়নমিন মিটিং থেকে চেয়ারম্যানের সাথে দেখা করতে এসেছিল, আর সে চেয়ারম্যানকে বলে তাকে নিয়ে চিন্তা না করতে, কারণ সে চেয়ারম্যানের বদলে তার কোম্পানি প্রোটেক্ট করবে। পরে হিয়নমিন বাইরে এসে দেখে জিউন তার জন্য ওয়েট করছিল, আর হিয়নমিন জিউনকে কমপ্লেন করতে থাকে যে আজকাল তাকে অনেক কাজ করা লাগছে। আর জিউন বলতে থাকে যে সে খুবই ইমপ্রেসড হয়ে গিয়েছে হিয়নমিনকে দেখে, আর সে তাকে একটা এনভেলপ দেয়। তখন হিয়নমিন তাকে জিজ্ঞেস করে যে এটা কি, আর জিউন বলতে থাকে যে সেও তো কে গ্রুপের একজন শেয়ার হোল্ডার এবং সেও ভোট দিতে পারবে, কিন্তু সে তো মিটিংয়ের দিন থাকতে পারবে না, তাই এটা তার ভোট। হিয়নমিন তখন সে এনভেলপটা নিয়ে খুবই খুশি হয়ে যায় আর তাকে thank you জানায়। আর জিউন বলতে থাকে যে সে এটা তার জন্য করছে না, সে এটা চেয়ারম্যানের জন্য করছে, কারণ সে এত কষ্ট করে চেয়ারম্যানকে তার লিভারের একটা পিস দিচ্ছে। সে যদি উঠে জানতে পারে যে তার কোম্পানি আর তার কাছে নেই, সে তো আবার স্ট্রোক করবে।
তখন আমরা সাউকে দেখি এবং জিউ তাকে জোর করে একটি রেস্টুরেন্টে নিয়ে আসে তাকে খাওয়ানোর জন্য, কিন্তু সাউ বলে সে এখন খাওয়ার মুডে নেই, কিন্তু জিউ তাকে জোর করে খাওয়াতে থাকে আর সে মন খারাপ করে খেতে থাকে। আর জিউ তখন তাকে জিজ্ঞাসা করে যে তার মন খারাপ কেন, আর সাউ বলতে থাকে যে কে গ্রুপে এত কিছু হচ্ছে আর সেটা হিয়নমিন একাই ঠিক করছে, আর অন্যদিকে জিউন চেয়ারম্যানকে তার লিভার দিয়ে হেল্প করছে, একমাত্র সাউই কোনো কিছু করতে পারছে না আর এতে তার খুবই খারাপ লাগছে। আর জিউ বলতে থাকে সাউ গান গেয়ে সবার জন্য চিয়ার করতে পারবে, কারণ সবারই তো একটা চিয়ার লিডার দরকার এবং সাউ কে গ্রুপের চিয়ার লিডার হতে পারে। এই বলে সে আস্তে আস্তে সাউর মুড ভালো করতে থাকে। সিনকাটা আমরা হেজিকে কে হাউসে দেখতে পাই এবং সেখানে হিয়নমিন চলে আসে আর হেজিকে বলে যে সে আজ খুবই টায়ার্ড আর তাকে বাসায় ফেরত যেতে বলে, কিন্তু হেজি তার সাথে একটু কথা বলতে চায় আর হিয়নমিন তার কথা না শুনে রুমের ভিতর চলে যায়। হেজি তখন বাইরে বসে কাঁদতে থাকে আর হিয়নমিন সেটা সহ্য করতে না পেরে বাইরে চলে আসে আর হেজিকে সরি বলে আর বলে যে এতদিন সে কিছুই প্রোটেক্ট করতে পারেনি, কিন্তু আজ থেকে সে তার কোম্পানিও প্রোটেক্ট করবে এবং হেজিকেও প্রোটেক্ট করবে। এই বলে সে হেজির কাছে যায় এবং তাকে কিস করে। এদিকে আমরা হায়ন এবং জিউনকে দেখতে পাই আর জিউন হায়নকে বলে যে হায়নের তো তার একটা উইশ পূরণ করা লাগবে, আর হায়ন তখন তাকে জিজ্ঞাসা করে যে কিসের উইশ, আর জিউন তাকে মনে করে দেয় যে জিউনের আগে যখন বলেছিল যে সে তার নেকলেস যখন খুঁজে পাবে তখন হায়নকে তার উইশ পূরণ করা লাগবে, আর হায়ন তখন সেটা মনে করে বলে যে আচ্ছা ঠিক আছে, সে কি চায়, আর জিউন হায়নকে তাকে একটা ডেটে নিয়ে যেতে বলে। পরে হায়ন নার্সদের ডিস্ট্রাক্ট করছিল আর পিছন দিয়ে জিউন পালিয়ে যাচ্ছিল। জিউন তখন ড্রেস চেঞ্জ করে লিফটে উঠে এবং তখনই লিফটের দরজা খুলে এবং সেখানে অনেকগুলো ডক্টর ছিল। তখন জিউন হায়নকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা তখন তাদের ডেট এনজয় করতে থাকে এবং বিভিন্ন জায়গায় যে এনজয় করতে থাকে। আর পরে তারা খাবার খেয়ে হসপিটালের দিকে ফেরত যায় এবং সেখানে রাস্তা পার হওয়ার সময় হায়ন বলে যে সে তার ফোন রেখে এসেছে, আর জিউন সেটা ফেরত নিয়ে যখন আসে তখন সে রাস্তা পাওয়ার জন্য ওয়েট করতে থাকে আর হায়ন অপর পাশ থেকে জিউনকে সরি বলতে থাকে, আর জিউন বলে সে তার কথা শুনতে পাচ্ছে না, আর হায়ন বলতে থাকে যে সে বলছে যে সে জিউনকে অনেক পছন্দ করে। তখন জিউন রাস্তা পার হয় এবং হায়নকে এসে জড়িয়ে ধরে। পরে তারা হসপিটালে ফেরত যায় এবং আমরা দেখি হায়ন ঘুমিয়ে পড়েছিল আর জিউন তখন তার হাত ধরে থাকে আর তাকে বলে যে সে তাকে অনেক ভালোবাসে। পরদিন সকালে আমরা দেখি একদিকে চেয়ারম্যানের ডিসমিসাল নিয়ে ডিসকাশন করার জন্য মিটিং স্টার্ট হয় আর অন্যদিকে চেয়ারম্যান এবং জিউনের সার্জারি শুরু হয়। চেয়ারম্যানের ডিসমিসাল নিয়ে ভোটিং তখন শুরু হয় এবং অন্যদিকে জিউন এবং চেয়ারম্যানকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা তাদের সার্জারি শুরু করে এবং সার্জারির মধ্যে ডাক্তাররা দেখে জিউন শকে চলে যাচ্ছিল। এদিকে হায়ন বাইরে ওয়েট করছিল আর তখনই সে দেখে অপারেশন রুমে অনেকগুলো এক্সট্রা সার্জন তাড়াহুড়ো করে ঢুকছিল এবং সেটা দেখে হায়ন অনেক ভয় পেয়ে যায় এবং এই সিনের মধ্য দিয়ে এপিসোড 15 শেষ হয়ে যায়।
এপিসোড 16-এর শুরুতেই আমরা দেখি ভোটিংয়ের রেজাল্ট বের হয়ে যায় আর আমরা জানতে পারি যে হিয়নমিন জিতে যায়, তো এর জন্য চেয়ারম্যানকে ডিসমিস করা হবে না। আর এটা জেনে হিয়নমিন খুবই খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি জিউন এবং চেয়ারম্যানের সার্জারি হচ্ছিল এবং সার্জারি সফল হওয়ার পরে দেখা যায় জিউন কোমায় চলে গিয়েছে। এদিকে আমরা দেখি অ্যাসিস্ট্যান্টের মা তার উপর খুবই রেগে গিয়েছিল এবং সে তাকে জিজ্ঞাসা করে যে সে এরকম কেন করলো। তখন অ্যাসিস্ট্যান্ট বলল যে তাকে থামানোর আর কোনো ওয়ে ছিল না, তাই সে এভাবেই তাকে থামিয়েছে। এদিকে হায়নের কাছে হিয়নমিন চলে আসে এবং জিজ্ঞাসা করে যে সার্জারি কেমন হয়েছে, কিন্তু হায়ন বলে যে সে জানে না, কারণ এখনও কিছু বলা হয়নি, কিন্তু তার কাছে মনে হচ্ছে কিছু একটা ভুল হয়ে গিয়েছে। আর তখনই ডাক্তার অপারেশন রুম থেকে বের হয়ে আসে এবং বলে যে চেয়ারম্যান এখন ঠিক আছে। আর তখন হিয়নমিন জিউনের কথা জিজ্ঞাসা করে আর ডাক্তার বলে জিউন কোমায় চলে গিয়েছে। আর তখন হায়ন কাঁদতে শুরু করে দেয় আর হিয়নমিন তাকে জিজ্ঞাসা করে যে সার্জারির আগে তো বলা হয়েছিল যে সব ঠিকই আছে, তাহলে জিউনের কি হলো? আর তখন ডাক্তার বলল যে জানা গিয়েছিল যে জিউনের অ্যানেস্থেটিক্সে অ্যালার্জি আছে, কিন্তু জিউন তাও সার্জারি করতে চেয়েছিল। পরে আমরা দেখি চেয়ারম্যান ঘুম থেকে উঠে যায় এবং চেয়ারম্যানকে ডাক্তার সব কিছু বলে দেয় এবং চেয়ারম্যানকে ডাক্তার এটাও বলে যে জিউনের অ্যানেস্থেটিক্সে অ্যালার্জি ছিল, তাও জিউন এই সার্জারিটা তার জন্য করেছে। আর চেয়ারম্যান তখন জিউনের সাথে যা যা করেছে এর জন্য তার খারাপ লাগতে থাকে। আর হিয়নমিন ডাক্তারকে জিউনের অবস্থা জিজ্ঞাসা করে আর ডাক্তার তাকে বলে যে জিউন এখনও কোমায় আছে। তখন আমরা জিউনকে দেখতে পাই এবং তার পাশে হায়ন বসেছিল এবং তখন রুমের ভিতর সও চলে আসে আর হায়নকে বাসায় যেতে বলে, কিন্তু হায়ন বলে যে না, সে এখানেই থাকবে। তখন সও বলে যে হায়নকে চিন্তা করতে হবে না, সে জিউনের খেয়াল রাখবে, কিন্তু হায়ন বলতে থাকে যে সে তার পাশে থাকতে চায়। আর হায়ন মন খারাপ করে আরও বলতে থাকে যে জিউন হায়নের জন্য অনেক কিছুই করেছে, কিন্তু আজ পর্যন্ত সে জিউনের জন্য তেমন কিছুই করতে পারেনি এবং সে জিউনকে ভালোভাবে বলতেও পারেনি যে সে তাকে ভালোবাসে। তখন সও বলে যে সে শিওর হায়ন এটা জিউনকে না বললেও জিউন এটা জানে যে হায়ন তাকে পছন্দ করে। সিন কাট হয় আমরা পরদিন সকালে চলে আসি, যেখানে চেয়ারম্যান অ্যাসিস্ট্যান্টকে বলে যে তার রেজিগনেশন লেটার অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তো সে এখন তার সব জিনিস নিয়ে চলে যেতে পারে। আর তখন অ্যাসিস্ট্যান্ট তাকে বিদায় জানায়, কিন্তু যাওয়ার আগে তাকে বলে দেয় যে তার ওয়াইফ আসলে অ্যাসিস্ট্যান্টের মা, এবং সেটা শুনে চেয়ারম্যান খুবই অবাক হয়ে যায় এবং সে পরে অ্যাসিস্ট্যান্টকে একটা এনভেলপ নিয়ে তার মাকে দিতে বলে এবং বলে যে এখানে ডিভোর্স পেপার আছে। এদিকে আমরা হায়নকে দেখি এবং সে জিউনের সাথে গল্প করতে থাকে এবং তার দিন কেমন কাটছে এগুলো নিয়ে তাকে সব কিছু বলতে থাকে। তখন রুমে হিয়নমিন এবং চেয়ারম্যান চলে আসে জিউনকে দেখতে এবং তাকে দেখার পর চেয়ারম্যান, হিয়নমিন এবং হায়ন তিনজনেই তার রুমে যাচ্ছিল। আর তখন চেয়ারম্যান হিয়নমিনকে জিউনের সাথে থাকতে বলে আর বলে যে সে চায় হায়ন তাকে তার রুমে নিয়ে যাক। হিয়নমিন যাওয়ার পরে হায়ন চেয়ারম্যানকে সরি বলে আর বলে যে সে চলেই যাচ্ছিল, কিন্তু সে যখন শুনেছে চেয়ারম্যান অজ্ঞান হয়ে গিয়েছে তখন তার খুবই খারাপ লেগেছিল, কারণ সে মনে করেছিল যে চেয়ারম্যান তার জন্য অজ্ঞান হয়ে গিয়েছে, তাই সে চেয়ারম্যানকে হেল্প করার জন্যই কিছু এক্সট্রা দিন ছিল। আর এখন তো আবার জিউনের এরকম হয়ে গিয়েছে, তাই সে জিউনকে হেল্প করার জন্যই আছে। আর তখন চেয়ারম্যান বলতে থাকে যে সে হায়নের জন্য অজ্ঞান হয়নি, তো হায়ন যেন এটা না ভাবে।
আর তখন হায়ন বলতে থাকে যে সে টাকা চুজ করতে চায় না, কারণ তার এর আগেও তেমন টাকা ছিল না, তো সে যদি চেয়ারম্যানকে সব কিছু ফেরত দিয়ে দেয় তাহলে তার তেমন কোনো কিছুই হবে না, সে জিউনকে চুজ করতে চায়। আর চেয়ারম্যান তখন তাকে বলে যে তার যদি খুবই টাকার প্রয়োজন হয় তাও কি সে জিউনকে চুজ করবে। আর তখনই আমরা সিনকাট হয়ে দেখি হায়ন জিউনের দেখাশোনা করছিল এবং সেগুলো সব দূর থেকে চেয়ারম্যান দেখছিল। সিনকাট হয়ে আমরা হায়নকে ইউনা এবং তার মায়ের সাথে দেখতে পাই এবং হায়ন তাদের কাছ থেকে জানতে পারে যে তার বাবার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে আর এটার জন্য তার বাবা একজনের গাড়িকে মেরে দিয়েছিল আর এটার জন্য তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছিল। আর যার সাথে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল সে অনেক টাকা চেয়েছে আর সেই টাকা না দিলে বলা হয়েছে যে হায়নের বাবা জেলে যাবে। আর তখন তারা রিকোয়েস্ট করতে থাকে হায়নকে হায়নের গ্রুপ থেকে এই টাকা ম্যানেজ করতে। পরে হায়ন সর কাছ থেকে ফোন করে জানতে পারে যে জিউন ঘুম থেকে উঠেছে এবং সে হসপিটালে যখন যায় তখন সে দেখে চেয়ারম্যান আর হিয়নমিন রুমের ভিতর ঢুকছিল। আর তখনই তার চেয়ারম্যানের কথা মনে পড়ে যে চেয়ারম্যান তাকে জিজ্ঞাসা করেছিল তার অনেক টাকা লাগলেও কি সে জিউনকে চুজ করবে কিনা। পরে আমরা দেখি রাতে হায়ন তার বাসায় যাচ্ছিল এবং জিউন তাকে কল করে, কিন্তু সে জিউনের কল ধরে না। সিনকাট হয়ে আমরা পরদিন সকালে চলে যাই যেখানে চেয়ারম্যানের সাথে তার এক্স ওয়াইফ দেখা করতে আসে এবং সে ডিভোর্স পেপার সাইন করে ফেলেছিল। সে সেই ফাইলটা তাকে দেয় এবং তার রিংটাও খুলে দেয়। তখন চেয়ারম্যান তাকে জিজ্ঞাসা করে যে সে কি তাকে কখনো ভালোবেসেছিল কিনা, আর তখন সে বলে যে হ্যাঁ সে ভালোবেসেছিল, কিন্তু পরে সে যখন তার ছেলেকে দেখেছে তখন তার মা হিসেবে সব রেসপন্সিবিলিটিগুলো মনে পড়েছিল আর সে যা করেছে এটা সে একটু রিগ্রেট করে না। কিন্তু তার ছেলে তাও কে গ্রুপকে প্রোটেক্ট করার জন্য তার কথা শুনেনি আর সে চেয়ারম্যানকে আবার রিকোয়েস্ট করে যে চেয়ারম্যান যেন তার ছেলেকে আবার তার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নেয়। এদিকে আমরা হায়নকে দেখি এবং সে পুলিশ স্টেশনে ছিল তাদেরকে টাকা দিয়ে তার বাবাকে বের করে নেওয়ার জন্য, এবং তার বাবাকে দেখে সে আবার খুবই খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা জিউনকে দেখতে পাই এবং সে কে হাউসে ফেরত যেয়ে হায়নকে খুঁজছিল, কিন্তু সে জানতে পারে যে হায়ন সেখান থেকে চলে গিয়েছে। এদিকে হায়ন তার বাবার সাথে বাসায় ফেরত আসার সময় দেখে জিউন তার জন্য ওয়েট করছিল এবং জিউনকে দেখে হায়নের বাবা বলে সে পাশের একটা দোকানে কিছু জিনিস কিনতে যাচ্ছে। হায়ন তখন জিউনকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু জিউন বলে যে না, সে হায়নকে নিয়েই যাবে। এবং হায়ন তখন বলতে থাকে যে আজ পর্যন্ত এই সব কিছুই তার জন্য একটা মিশন ছিল এবং তার লাস্ট মিশনও কমপ্লিট হয়ে গিয়েছে, তো সে আর কে হাউসে ফেরত যাবে না। কিন্তু জিউন তাকে বলতে থাকে হায়ন এটা যে কোনো কিছুই মনে করতে পারে, তার এতে কোনো সমস্যা নেই, এটা সে মিশন মনে করে থাকতে পারে আর এমনিতেও জিউনের সাথে থাকতে পারে। জিউন শুধু চায় যে সে হায়নের সাথে থাকুক। কিন্তু হায়ন তখন বলে যে সে আর থাকতে চায় না, কারণ জিউনের সাথে না থাকার জন্য চেয়ারম্যান তাকে অনেক টাকা দিয়েছে এবং সে টাকাই চুজ করেছে আর সে এখন এটার জন্য অনেক খুশিও আছে। তখন সে তাকে ছেড়ে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু জিউন তাকে থামায় আর বলে যে সে তাকে অনেক ভালোবাসে, কিন্তু হায়ন পিছে ঘুরে না আর সেখান থেকে চলে যায়। সিনখানে আমরা সওকে দেখতে পাই এবং তার ম্যানেজার তার কাছে এসে বলে যে সে আবার তার স্কেজুয়াল প্যাক করে রেখেছে আর সও যেন সব কিছুর জন্য রেডি হয়ে যায়। কিন্তু সও তখন ম্যানেজারকে বলে যে সে ভেবেছে যে সে আবার বাস্কিং করবে, আর ম্যানেজার সেটা শুনে খুবই অবাক হয়ে যায়।
এদিকে আমরা দেখি খেজি এবং হিয়নমিন ডেট করছিল এবং অনেক এনজয় করছিল। অন্যদিকে আমরা জিউনকে মন খারাপ করে বসে থাকতে দেখি এবং তার কাছে সহ চলে আসে আর বলে যে সে কি হায়নের সাথে এখনো কথা বলতে পেরেছে কিনা। আর তখন জিউন বলে যে হায়ন তাকে বলেছে যে সে তার সাথে কখনো দেখা করতে চায় না। আর সহ খুবই অবাক হয়ে যায় আর বলে যে হায়ন এটা কীভাবে বলতে পারে। আর জিউন তখন বলতে থাকে যে সে আগে ভেবেছিল যে হায়ন চেয়ারম্যানের জন্য এগুলো বলছিল, কিন্তু এখন সে সেটা নিয়েও শিওর না। আর তখন সও বলতে থাকে যে সে শিওর যে হায়ন তাকে পছন্দ করে, কারণ যখন কোমায় ছিল তখন হায়ন সেটা নিজে সওকে বলেছে। সেটা শুনে জিউন সেখান থেকে চলে যায় এবং সে চেয়ারম্যানের কাছে যায় আর বলে যে সে কেন হায়নকে বারবার দূরে সরিয়ে দিতে চাচ্ছে, সে তো তার মায়ের সাথেও এরকম করেছে আর এর জন্য তার মা বাবা দুজনেই মারা গিয়েছে। ওর চেয়ারম্যান বলতে থাকে যে সে জীবনের ভালোর জন্যই এগুলো করছে। আর জিউন তখন হাঁটু গেড়ে বসে পড়ে আর বলে যে সে হায়নকে ছাড়া বাঁচতে পারবে না, কারণ হায়নই তার জন্য সবকিছু। জিউন ওখান থেকে চলে যাওয়ার পরে চেয়ারম্যান ভাবতে থাকে হায়ন কত ভালোভাবে জিউনের দেখাশোনা করেছিল। এদিকে আমরা হায়নের ফ্যামিলিকে দেখতে পাই এবং তারা সিটির বাইরে একটা রেস্টুরেন্টে এসে সময় কাটাচ্ছিল আর তাদের সবার মধ্যে এখন মিল হয়ে গিয়েছিল। হায়ন যখন খাচ্ছিল তার মধ্যে সে তার ফোনে দেখে যে চেয়ারম্যান তাকে কল করেছে এবং সে যখন তার ফোন ধরে চেয়ারম্যান তাকে তার সাথে দেখা করতে বলে। হায়ন যখন চেয়ারম্যানের কাছে আসে তখন চেয়ারম্যান তাকে তার কে হাউসে থাকার পুরো জার্নিটা নিয়ে জিজ্ঞাসা করে এবং বলে যে তার থাকাটা কেমন লেগেছে। আর হায়ন তখন কে হাউসের সবার সুনাম করতে থাকে। আর হায়নকে তখন চেয়ারম্যান হিয়নমিন এবং সওকে নিয়ে জিজ্ঞাসা করে এবং হায়ন তাদের দুজনের সুনাম করার পর চেয়ারম্যান তাকে জিউনকে নিয়ে জিজ্ঞাসা করে, যেখানে হায়ন একটু চুপ হয়ে যায়। তখন চেয়ারম্যান তাকে বলতে থাকে যে এখন আর চেয়ারম্যানের এতে কোনো সমস্যা নাই, এখন হায়ন চাইলে তারা দুজন একসাথে থাকতে পারে, চেয়ারম্যান তাদের দুজনকে অ্যালাউ করবে। আর তখন হায়ন বলতে থাকে যে না, তার মনে হয় না যে তাদের দুজনের একা থাকা উচিত, কারণ হায়নের যখনই টাকা লেগেছে তখনই সে জিউনকে ছেড়ে চলে গিয়েছে। সিনকারও আমরা সওকে দেখতে পাই এবং সে তার বাস্কিংয়ের জার্নি শুরু করতে যাচ্ছিল এবং সওর ম্যানেজার যেহেতু তার সাথে জার্নি করতে পারবে না, তাই সওর ম্যানেজার তার জন্য একটা নতুন ম্যানেজার খুঁজে এনেছিল আর আমরা দেখি সেটা জিউ ছিল। জিউ এখন সওর সাথে তার বাস্কিংয়ের জন্য সব জায়গায় ঘুরে বেড়াবে। সিনকাট হয় আমরা জিউনকে চেয়ারম্যানের সাথে দেখতে পাই এবং চেয়ারম্যান জিউনকে বলে যে তার মা বাবারা রিং এক্সচেঞ্জ করেছিল এবং সেই রিংয়ের একটা পার্ট চেয়ারম্যানের কাছে আছে যেটা তার বাবার কাছে ছিল। আর জিউন সেটা নিয়ে দেখতে পায় যে সে একই রিং হায়নের কাছেও ছিল। আর তখন তার এটাও মনে পড়ে যায় যে হায়ন বলেছিল যে হায়নের মা আর তার মা একই দিনে মারা গিয়েছে। আর তখন সে ভাবতে থাকে যে হায়নের মা কি তার মাকে চিনত কিনা। সিনকাঠা আমরা হায়নকে দেখতে পাই এবং আমরা জানতে পারি সে হিয়নমিনকে তার জিনিসগুলোকে হাউস থেকে ফেরত নিয়ে আসতে বলেছিল এবং হিয়নমিন তখন তার জিনিস নিয়ে চলে আসে এবং তার পাশে বসে তাকে বলতে থাকে যে সে তো এখন হিয়নমিনকে হারিয়ে ফেলেছে, এখন তো হিয়নমিন খেজির। আর তখন হায়ন বলতে থাকে যে সে তাদেরকে নিয়ে খুবই খুশি। আর তখন হিয়নমিন বলে যে তার আর জিউনের এখন কি হবে।
হায়ন তখন সেটার উত্তর দেয় না। আর হিয়নমিন বলতে থাকে যে হায়নের তার নিজের ভালোবাসা লুকানো উচিত হয় না, সে যদি সত্যি জিউনকে ভালোবাসে তাহলে সেটা যেন সে জিউনকে যেয়ে বলে দেয়। এবং হিয়নমিন তখন হায়নকে একজোড়া হিলস গিফট করে আর বলে যে সে যখন জিউনকে যে বলবে যে সে তাকে পছন্দ করে তখন যেন সে এই হিলসগুলো পরে তার কাছে যায়। এদিকে আমরা জিউনকে দেখতে পাই এবং সে জানতে পারে যে তার মায়ের রিং এখন আর হায়নের কাছে নাই এবং সে এখন সেটা যার কাছে আছে তার কন্ট্যাক্ট নিতে চায়। আর পরে সে তার সাথে দেখা করার সময় দেখে যে সেটা আসলে হায়নের বাবা ছিল। হায়নের বাবাকে জিউন সবকিছু খুলে বলে এবং হায়নের বাবা তখন জিউনকে সেই রিংটা দিয়ে দেয় এবং বলে তারও মনে হয় হায়ন জিউনকে অনেক পছন্দ করে, তো তার যেন আবার একসাথে হয়ে যায়। পরে জিউন ড্রাইভ করে হায়নের কাছে যাচ্ছিল এবং তখন সে মনে করতে থাকে তাদের ছোটবেলার কথা, যেখানে হায়নকে সে কাঁদতে দেখেছিল এবং সেখানে সে হায়নের কাছে গিয়ে তাকে ফুল দিয়েছিল এবং তার সাথে তার মাকে নিয়ে গল্প করেছিল। আর পরে জিউন হায়নকে তার হাতের ব্যাজ দিয়েছিল এবং হায়ন জিউনকে তার চুলের ক্লিপ দিয়েছিল। সিন কাট হয় আমরা হায়নকে দেখতে পাই এবং সে সেই হিলসগুলো নিয়ে হিয়নমিনের কথা ভাবছিল। আর তখনই তার বাবা তাকে কল দেয় আর বলে যে সেই রিংটা আসলে জিউনের ছিল এবং সে জিউন তাকে যা বলেছে সেটাও হায়নকে বলে দেয় এবং হায়নেরও তখন তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। সিন কাট হয় আমরা দেখি হায়ন জিউনের সঙ্গে দেখা করতে এসেছিল এবং তখন সে হিয়নমিনের দেওয়া জুতাটা পরে এসেছিল। আর পরে তারা একজন আরেকজনের কাছে যায় আর জিউন হায়নকে তার হেয়ার ক্লিপ ফেরত দেয় এবং হায়ন জিউনকে তার ব্যাজ ফেরত দেয়। এবং তখন জিউন হায়নকে তার মায়ের আংটি পরিয়ে দেয় এবং হায়ন জিউনকে জিউনের বাবার আংটিটা পরিয়ে দেয়। তার দুজনেই তখন অনেক খুশি হয়ে যায় এবং জিউন তখন হায়নকে কিস করে। সিন কাট হয় আমরা সৌকে দেখি এবং সে বিভিন্ন এরিয়ায় যেয়ে বাস্কিং করে বেড়াচ্ছিল। আর পরে আমরা অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই আর আমরা দেখি যে সে এখন একটা ইনস্টিটিউটে তেকোয়ান্দো শেখাচ্ছিল। আর তখন তার কাছে হিয়নমিন চলে আসে এবং সে এসে তাকে বলে যে চেয়ারম্যান এখন আবার তাকে তার অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিতে চাচ্ছে, কারণ তার থেকে এই জব আর ভালো কেউ করতে পারবে না। এদিকে আমরা চেয়ারম্যানের এক্স ওয়াইফকে দেখতে পাই এবং আমরা দেখি যে সে খুবই স্ট্রাগল করছিল এবং পরে চেয়ারম্যান তার কাছে ফুল নিয়ে আসে এবং বলে যে সে তাকে খুবই মিস করছিল আর সে কোনো রিগ্রেটস রাখতে চায় না। আর চেয়ারম্যানের ওয়াইফও তখন খুবই খুশি হয়ে যায়। অন্যদিকে হেজি এবং হিয়নমিন হেজির ভাইয়ের সাথে দেখা করতে এসেছিল এবং হিয়নমিন হেজির ভাইকে বলে যে সে এখন আর তার কথা মনে রাখবে না, সে এখন শুধু হেজির কথাই ভাববে। আর পরে তারা সেখান থেকে যাওয়ার সময় হিয়নমিন হেজিকে বলছিল সে খুবই লাকি হেজির মতো একজন মেয়েকে পেয়ে। আর তখন হিয়নমিন হেজিকে কিস করে। এদিকে আমরা আমাদের সিন্ড্রেলা এবং মেন নাইটকে দেখতে পাই যারা তাদের রিলেশনশিপ নিয়ে খুবই খুশি ছিল এবং তারা মাঝে মাঝে ঝগড়াঝাটিও করতো। তখন সিন কাট হয় আমরা দেখি সৌ জিউর সাথে গিটার বাজাচ্ছিল আর এদিকে হেজি আর হিয়নমিন মজা করছিল আর অ্যাস্টেন একা একাই বসেছিল। আর সেখানে তখন জিউন এবং হায়ানও চলে আসে আর তারা সবাই একসাথে মজা করতে থাকে। আর এই সিনের মধ্য দিয়ে এই এপিসোডটি আর আমাদের চার নাইট আর সিন্ড্রেলার গল্পটাও শেষ হয়ে যায়। তো আপনাদের যদি এই ড্রামাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওতে comment করে অন্য কোনো ড্রামা রেকমেন্ডেশন থাকলেও আমাদেরকে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।